ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান এবং প্রত্যেক দিনের আপডেট কিন্তু পাবেন। এর আগের দিনের ভিডিও দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কোনো না যে কোনো যখনই কোনো না কোনো আর্টিকেল প্রকাশিত হয় সরকারি কর্মচারীদের নিয়ে, তখনই কিন্তু সেটা নিউজ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে হেডলাইনে বলা হয়েছে জুলাইতে মোটা টাকা বাড়ছে মাইনে এবং ফের বাড়ানো হবে ডিএ। সরকারি কর্মচারীদের কত হতে পারে, মানে কত হাতে পাবেন টাকা, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। কেন্দ্রীয় সরকার তার কর্মচারীদের জন্য নিয়ে এলো আরও একটি সুখবর, শীঘ্রই বাড়তে পারে ডিএর পরিমাণ। জুলাই মাসে আরও কিন্তু ডিএর পরিমাণ বৃদ্ধির ঘোষণা করা হতে পারে, আর সেটা বেশ মোটা টাকা হতে চলেছে। জেনে নিন কত টাকা পাবেন কর্মচারীরা। চলুন দেখে নেওয়া যাক। সরকারি নির্দেশিকা অনুযায়ী বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের প্রাপ্য ডি মানে যেটা পাচ্ছে এখন পঞ্চাশ শতাংশ, জুলাই মাসে এই পরিমাণ আরও চার শতাংশ বাড়িয়ে দেওয়ার কথাও কিন্তু ঘোষণা হতে পারে বলে জানা গেছে। এবং বর্তমানে কিন্তু সরকারি কর্মচারীদের পেনশন ভোগীদের বেসিক বেতনের সাথে পঞ্চাশ শতাংশ ডিএ যুক্ত করা হয়। জুলাই থেকে কিন্তু বর্ধিত ভাতা দেওয়া হতে পারে বলে জানা গেছে। তা কিন্তু তিন বা চার শতাংশ বর্ধিত ভাতা অষ্টম পে কমিশনের আওতায় চলে আসতে পারে বলে মনে করা হচ্ছে। এর পাশাপাশি দেখুন এখানে বলা হয়েছে, তবে সেই বর্ধিত ডিএ হাতে পেতে জুলাই মাস পার হবে, মানে পেরিয়ে যাবে এবং সেপ্টেম্বর মাস চলে আসা অসম্ভব কিছু না। মোটা মোট কথা হচ্ছে পুজোর আগেই আবারও কিন্তু হাতে বর্ধিত ডিএ পেতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা, এখানে কিন্তু বলা হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রায় সেপ্টেম্বর চলে যাচ্ছে, মানে তারপরেই কিন্তু পুজো, পুজোর আগেই কিন্তু মিলতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। আর রাজ্য সরকারি কর্মচারীদের কি বলা হয়েছে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখনও পর্যন্ত মুদ্রাস্ফীতির হার পর্যবেক্ষণের পর্যবেক্ষণ করে কিন্তু বিশেষজ্ঞরা ধারণা করছে যে এই বছর জুলাই মাসে চার শতাংশ ডিএ বৃদ্ধি পেতে পারে এবং সরকারি কর্মচারীদের, এবং ফেব্রুয়ারি থেকে মে মাস পর্যন্ত এআইসিপিআই এর পরিসংখ্যান প্রকাশ্যে এলে কিন্তু আর কোনো দ্বন্দ্ব থাকবে না। এর পাশাপাশি দেখুন বলা হয়েছে বর্ধিত ডিএ সংক্রান্ত ঘোষণা হতে সেপ্টেম্বর মাস চলে আসতে পারে ঠিকই, কিন্তু ডিএ বর্ধিত হলে তা কিন্তু ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ থেকে ধার্য করা হবে। ডিএ সংক্রান্ত ঘোষণা হওয়ার পর বেতনের সঙ্গে তা যুক্ত করা হবে। এর পাশাপাশি দেখুন বলা হয়েছে এখনও পর্যন্ত শ্রম মন্ত্রকের কাছ থেকে যে তথ্য রয়েছে তাতে কিন্তু আন্দাজ করা যাচ্ছে যে চার শতাংশ ডিএ বৃদ্ধি পেতে পারে। এর পাশাপাশি তাহলে কেন্দ্রীয় কর্মচারীদের বর্ধিত ডিএর পরিমাণ দাঁড়াবে কিন্তু চুয়ান্ন শতাংশ। অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে মুদ্রাস্ফীতির হার যাই থাকুক না কেন ডিএর হার কিন্তু জুলাই মাসেই অবশ্যই বৃদ্ধি পাবে এবং বিভিন্ন রকম নিউজ পোর্টালে কিন্তু দেখা যাচ্ছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির হার নির্ভর করে All India Consumer Price Index বা সর্বভারতীয় উপভোক্তামূলকের উপর। এই পরিসংখ্যান যত বাড়বে ডিএর পরিমাণও ততই বাড়তে থাকবে। চলতি বছরে মুদ্রাস্ফীতির হার পরপর তিন মাস একই রকম ছিল। এর পাশাপাশি দেখুন বলা যায় তাই এই বছর ডিএর হার কিন্তু চার শতাংশ বলেই ধরে নিচ্ছে বিশেষজ্ঞ মহল।
ডিএ বৃদ্ধি পাবে, এই মানে যে ডিএ বৃদ্ধি পাবে সে ব্যাপারে তো নিশ্চিত হওয়া গেছে, তবে ডিএ বৃদ্ধির পরিমাণ ঘোষণা করা হবে সেই সেই অপেক্ষায় কিন্তু রয়েছেন সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা। তো ফ্রেন্ডস, বুঝতেই পারছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করেই যাচ্ছে নিয়ম মতো, আর রাজ্য সরকারি কর্মচারীদের মাত্র পনেরো পার্সেন্ট ডিএ এবং চোদ্দ সরি চোদ্দো পার্সেন্ট ডিএতে গিয়ে কিন্তু আটকে গেছে। তো এই সংগ্রামী যৌথ মঞ্চ এখন ভোটের কারণে কিন্তু তারা আন্দোলন ধর্মঘট করতে পারছে না। ভোট শেষ হলেই কিন্তু তারা কিন্তু লাগাতার আন্দোলন ধর্মঘটে নামবে। সেই সব লাইভ ভিডিও আপনারা এই চ্যানেল থেকে দেখতে পাবেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.